যাচ্ছে। যারা ট্যানারির মালিক কোটিপতি, এরা তো নিজেরাই সিন্ডিকেট করে, সরকার বলে একরকম আর তারা করে আর একরকম। সরকার দেয় 60 টাকা ফুট, তারা বাজারে এসে 30 টাকা ফুট, এবং যারা টাকা পাবে পুরনো টাকা, বকে টাকা, এসব টাকা পয়সা দেয় না। অর্থাৎ মৌসুমি যারা ব্যবসায়ী এরা খুব ক্ষতিগ্রস্ত, এরা এই টাকা দিতে পারে না, না পেয়ে সব দেউলিয়া হয়ে গেছে। আর সরকার যদি এই ট্যানারি এলাকার প্রতি কড়া নজর দেয়, এই মৌসুমি ব্যবসায়ীদের দিকে একটু দৃষ্টি দেয়, তাহলে আমার মনে হয় ব্যবসাটা ভালো হতে পারে।
ঠিক আছে।
900 টাকাতে কিনা, এই মালের দাম করছে 400 টাকা, 300 টাকা। তাহলে আমরা কি করব? সরকার মূল্য দিতে এত টাকাতে কিনতে হবে, তা কিনি তারপরে হচ্ছে মাল দাম আর 25 টাকা ফুট। তাহলে আমরা কি করবো?
সরকার এর আগে টিভিতে ঘোষণা আছে 65 টাকা ফুট, এখন মাল আনিয়ে 25টা 30টা ফুট, এখন মালের দাম হয় 300, 350, 400 টাকার বেশি দাম পায় না। এখন এই মাল কি করবে? লবণ খরচ, গাড়ি খরচ, জোন খরচ, সমস্ত সব ব্যবসা তার শেষ হয়ে যাচ্ছে। এ করি বাঁচি থাকবে না ব্যবসা।
রিপোর্ট দিল, মানে ঢাকার বাইরে 50-55 টাকা ফুট বিক্রি হবে, সে রিপোর্ট তো হাটে এসে পাচ্ছি না। আর দ্বিতীয় কথা যে এখন আমরা 40-45 টাকা ফুট বিক্রি, আর ওগুলো 25-30 টাকা, আর মাল তো আছে। মোটামুটি যারা কাঁচামাল কিনে লবণ টবণ দিয়েছিল তারা প্রত্যেকেই লস, কম বেশি সবাই লস। আমি ওই 400 বস্তির মধ্যে কিনলাম, তার 40,000 টাকা মতন।
সরকার যে দাম নির্ধারণ করেছে সে মূল্য কি পাচ্ছেন?
সে নির্ধারিত মূল্য আমাদের এই আর এই মনে করেন হচ্ছে বড় হাটে, এই হাটে আমরা পাই মূল্যটা, এই হাটে আমরা সেই কাটার মূল্য পালাম না।
তাহলে
যে টাকা বেচা বিক্রি হচ্ছে তাতে কি হলো ভালো হবে নাকি বালিশ ছাড়া পাইতেছে?
এই এসে ওই যে বালি ছাড়া সোয়ানি ছাড়া আর কি, মোটামুটি এই ঈদের আগে যে বেচা কেনা আমরা করেছি সেই হিসেবে পিসি 200-300 নেই।
তাতে কি কি অবস্থা দাঁড়াবে?
অবস্থা তো লস, প্রত্যেক মালেই লস, প্রত্যেক মালেই লস।
ঠিক আছে। রাজারহাট চামড়ার বাজার, এখানে কিন্তু
অঞ্চলের সর্ববৃহৎ হাট রাজারহাট, যথেষ্ট পরিমাণে মালের সমারোহ, কিন্তু সেই তুলনায় ক্রেতা নাই। এর একটা যথেষ্ট কারণ আছে যে যে সমস্ত বিক্রেতারা ট্যানারিতে বিক্রি করে তাদের দিক নির্দেশনা নাই, তারা কি দামে চামড়াটা কিনে তাদের কাছে বিক্রি করবে এটার কোনো দিক নির্দেশনা নাই। ফলে আমরা হতাশার মধ্যে এখন কেনাকাটা চলছে, কিন্তু ক্রেতা শূন্য এক প্রকার।
এমনি দামের কি অবস্থা? সরকার একটা নির্ধারিত দাম দিয়েছে, সেই
সরকারি দামের কোনো প্রতিফলন আজকে রাজারহাটে নাই।
আমরা দেখলাম যে কিছুদিন আগে বাণিজ্য মন্ত্রী যিনি আছেন বশির সাহেব, তিনি এই রাজারহাট পরিদর্শন করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এবার দাম সন্তোষমূলক থাকবে। সব মিলিয়ে তার আগমন পরবর্তী সময়, এর আগেও তো কখনো
এখনো হলো তার বেঁধে দেওয়ার দামে চামড়া বিক্রি হচ্ছে না আমার জানা মতে।
কি আশা করছেন আপনারা?
আমরা আশা করি যে তার কথার প্রতিফলন ঘটুক। সাধারণ ব্যবসায়ী আমরা এই শিল্পটাকে বাঁচানোর জন্য তার একটা যথেষ্ট অগ্রগামী ভূমিকা রাখার প্রয়োজন মনে করছি বলে আমি মনে করি।
ঠিক আছে।